আমরা সেখানে কাউকে পাচ্ছি না, কোনো ডাকে কেউ সাড়া দেয় না, শুধু আমাদেরকে লড়াই করতে হচ্ছে। শুধু কেউ যদি থাকে সেটা ভাঙড়ের মানুষ, এরাই কিন্তু সর্বদা লড়াইয়ের জন্য এগিয়ে আসে। আর কোনো নেতা বাইরের থেকে কেউ আসে না, শুধু আসে, ভাষণ দেয়, চলে যায়, উস্কানি দেয়, চলে যায়। এইভাবে কি চলতে থাকে? ভাঙড়ের মানুষ কি চেয়েছে? উন্নয়ন, রাস্তাঘাট, বিদ্যুৎ, আলো, শিক্ষা, স্বাস্থ্য। ভাঙড়ের মানুষকে ভাবতে হবে, বিচার করতে হবে। আমরা যারা উন্নয়নের জন্য দু হাজার একুশ সালে ভাঙড়ে বিধায়ক করেছি, সেই বিধায়ককে আমি যখন নিজে বিপদে পড়েছি তাকে ডাকা সত্ত্বেও কিন্তু উনি আমার ডাকে সাড়া দেননি। যার জন্য আমার মনে হয়েছে যে আমার ভাবা দরকার, আমার কথায় যেসব ভাইয়েরা আসবে, যাদেরকে আমি ডেকে নিয়ে রাজনীতি করি, যারা যখন বিপদে পড়ছে কাউকে পাওয়া পাওয়া যাচ্ছে না।
উনি বর্তমান যে নেতৃত্বদের ছায়াতলে আছে তাদের কাছে ভালো হওয়ার জন্যে এই সমস্ত কথাবার্তা বলেছেন। যদি এটা হয়ে থাকতো, আমরা ছিলাম ওনার সঙ্গে, আমরা একসঙ্গেই দল করতাম, উনি তো আমাদের দিতে যায় রাইনুর কি অমুক আমার আর তোমাদের আমাদের বিধায়ক তো আমার ফোন ধরছে না, রিসিভ করছে না। আমরা নিশ্চয়ই আমরা তো দলটা করি। Naushad Siddiqui মহাশয়ের, তিনি আমাদের দলের চেয়ারম্যান তথা ভাঙড়ের আমাদের বিধায়ক। সুবিধা অসুবিধা থাকতে পারে, তাঁর একাধিক সহকর্মী আমাদের সঙ্গে তানাদের যোগাযোগ আছেন। তানাকে না পেলে আমরা তানাদের সঙ্গে কন্ট্যাক্ট করে তানারা দ্রুত সেই সমস্ত সমস্যার কথাগুলো ওনার থেকে শুনে নিয়ে, আমাদের থেকে শুনে নিয়ে ওনার থেকে পরামর্শ নিয়ে আমাদেরকে জানায়। কারণ উনি রাজ্যের একমাত্র বিরোধী বিধায়ক বললে ভুল হবে না। তিনি যেভাবে এই রাজ্যের লাঞ্ছিত, বঞ্চিত, দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া মানুষের জন্যে, বেকার যুবকদের জন্যে, কর্মর জন্যে তিনি যেভাবে আওয়াজ তুলছেন, হতে পারে ফোন ধরতে পারিনি, আমি একেবারে অস্বীকার করছি না, কিন্তু ওনার সহকর্মী যারা আছেন তিন চারজন, তাদের সঙ্গে তো আমাদের কথা হয় এবং তারা যথারীতি সলভ করেন। তারপরে আমাদের দলের কার্যকারী সভাপতি আছেন, আমাদের জেলা প্রেসিডেন্ট আছেন, আমাদের অফিস সেক্রেটারি নাসিরুদ্দিন মিস মহাশয় আছেন, একাধিক নেতৃত্ব আছেন। তাহলে তাদের সঙ্গে আমরা কথা বলে সলভ করি, হয়তো হতে পারে। কিন্তু উনি এখন বিষয়টা হলেন উনি এখন আমাদের দলের নেই। আর বিশেষ করে এই এলাকায় আজ পর্যন্ত কোনো রাজনৈতিক নেতা কোনো মিটিং করতে পারেনি শাসকের। আজকে একটা সুযোগ পেয়েছে, বলেছে স্টেজে উঠে একটু হাইলাইট হতে হবে ওনার, উনি বর্তমান যে নেতৃত্বদের ছায়াতলে আছে তাদের কাছে ভালো হওয়ার জন্যে এই সমস্ত কথাবার্তা বলেছেন। যদি এটা হয়ে থাকতো, আমরা ছিলাম ওনার সঙ্গে, আমরা একসঙ্গেই দল করতাম, উনি তো আমাদের দিতে যায় রাইনুর কি অমুক আমার আর তোমাদের আমাদের বিধায়ক তো আমার ফোন ধরছে না, রিসিভ করছে না, আমরা নিশ্চয়ই একটা ব্যবস্থা করে দিতাম বা বিষয়টা দেখতাম। কিন্তু উনি সরাসরি আত্মসমর্পণ করে ফেলেছেন। যাক, সেটা তাঁর ব্যাপার। আমি বলবো এই সমস্ত কথাবার্তা বলে যারা আইএসএফে আছে তাদেরকে আপনি ভুল বোঝালে বুঝবেন না, কারণ ভাঙড়ের মানুষ যখন ডাকে তখনই পায় আমাদের বিধায়ক Naushad Siddiqui মহাশয়। তার সহকর্মী হিসেবে, সহযোদ্ধা হিসেবে আমরা বিভিন্ন অঞ্চলের নেতৃত্বদের মাধ্যমে এলাকার সাধারণ মানুষের পরিষেবা দিয়ে থাকি। আমরা সাধারণ মানুষের দুঃখ যন্ত্রণার কথা শুনি, শুনে যথারীতি সমস্যার সমাধান করার চেষ্টা করি। উনি আজকে এসেছিলেন এখানে একটা বড় নাম কামানোর জন্যে, কেন ওনাকে এরকম স্টেজে বক্তৃতা রাখার সুযোগও হয় না, অনেকদিন পরেই আমরা দেখলাম পেয়েছে, পেয়ে উনি ওনার কথা বলেছেন। এটা নিয়ে আমরা কোনো রকম কিছু ভাবি
যে মঈনুদ্দিন মোল্লা আপনার এখানে বাড়ি, সে যে মঈনুদ্দিন মোল্লার এতে উত্তাল হয়েছিল ভাঙড়ে, সেই মঈনুদ্দিন মোল্লা আজকের Shaukat Mulla স্টেজে বললেন যে তাকে মেরেছে আপনাদের কিছু লোক।
শোনেন, এটা সম্পূর্ণ ভুল কথা। তাই যদি হয়ে থাকে ওনার পোস্টমর্টম হয়েছিলেন, মেডিকেল রিপোর্ট আছেন এবং ওটা নিয়ে দীর্ঘদিন ধরে Arabul islam ওই কেসের মামলায় তিনি জেল খেটেছেন। যদি আমাদের কর্মীরা কোনো রকমভাবে তানাকে যদি আঘাত করতো, আর এই মানুষ মারা মানুষ খুন করা রাজনীতি আইএসএফ কখনোই জন্যে তারা প্রশ্রয় দেয় না। আপনারা জানেন পঞ্চায়েত ভোটে এলাকার দখলের লড়াই, যে এলাকা দখলের লড়াইতে তৃণমূল কংগ্রেসের যে একটা ভাঙড়ের সিন্ডিকেট রাজ চলে, সেই পাঁচ বছরের রাজ ওরা হাতছাড়া করবে না বলে বহিরাগত ক্যানিং থেকে শুরু করে অন্য অন্য জায়গা থেকে, জীবনতলা থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে হারমাদ মোস্তানদের এনে গাড়ি বোঝাই করে করে এনে এরকম মহিউদ্দিন কেন, সেদিনে অনেক মহিউদ্দিন পড়ে যেত। যাক, আমরা এরকম মানুষ মারা রাজনীতি পছন্দ করি না। আমরা দুর্ভাগ্য, আমাদের কপাল খারাপ বলতে পারেন, আমাদেরই গ্রামের ছেলে, তিনি সদা সর্বদাই আমাদের হয়ে তিনি লড়াই করতেন, আমাদের ভাইজানের পাশে থাকতেন, আমাদের পার্টি তিনি একদম জন্মলগ্ন থেকে আমাদের সহকর্মী হিসেবে ছিলেন। তানার ওই জায়গাটায় আজকে অ্যাক্সিডেন্ট ঘটে গিয়েছে, কিন্তু কে বা করেছে ভাঙড়ের মানুষ এটা একদম পুরো নিঃসন্দেহে তারা জানেন এবং পুলিশ প্রশাসনের কাছে তার একটা রিপোর্ট, পোস্টমর্টম রিপোর্ট অবশ্যই আছেন। অতএব উনি যদি মনে করেন আমি ডাক্তারি হয়ে গেছি, তাহলে উনি এই সমস্ত কথাবার্তা বলতে পারেন।
দু হাজার একুশে আপনারা কাইজার এবং আরাফুলের বিরুদ্ধে ভাঙড়ের লড়াই করেছিলেন, আরও বিভিন্ন নেতৃত্ব ছিল সেই সময়। এখন সেই জায়গায় Shaukat Mulla এসছে, ছাব্বিশে কি টাফ হবে বলে মনে হচ্ছে?
শোনেন, আমরা Arabul islam তিনিও যখন একুশের দায়িত্ব ছিলেন তিনিও ওরকম হুঙ্কার ছাড়তেন, তারা সহকর্মীরা এলাকায় অত্যাচার করতো। আমরা তারপরেও মা ভাঙড়ের মানুষের যে ভালোবাসা পেয়ে ছাব্বিশ হাজার ভোটে আমরা লিড পেয়েছি। তারপরে পঞ্চায়েতে যেটুকুনি যা ইলেকশান হয়েছে তাতে করে আমাদের রেজাল্ট অনেকটাই ভালো একুশের তুলনায়। চব্বিশে সম্পূর্ণ নির্বাচনটা অন্য হয়েছে এবং গণনা কেন্দ্রতে শুরু করে বিভিন্নভাবে আমাদের কর্মীদেরকে পুলিশ প্রশাসন দিয়ে হ্যারাস করানোর জন্য এই রেজাল্ট এবং গণনা কেন্দ্রের কারচুপির জন্যে আমরা এটা নিয়ে কোনো রকম ভাবি না। আমরা আরও আমাদের সংগঠন যেটা আছে সেটা আরও কীভাবে শক্ত শক্তিশালী করা যায় এবং মানুষের কাছে, যাদের কাছে আমরা এখনও আমাদের আইএসএফের কর্মীদের আমাদের দলের বার্তা পৌঁছতে পারিনি, তাদের কাছে কীভাবে পৌঁছানো যায় সে নিয়ে ব্যস্ত আছে। এবং আমরা আমাদের দিক থেকে আশাবাদী ছাব্বিশে আমরা ছাব্বিশে আরও বেশি ভোটে আমরা লিড পাবো বলে ভাঙড় থেকে আমরা আশা করছি।
যখন এখানে আইএসএফ এর বিধায়ক হয়েছে, আইএসএফ এর বিধায়ক হওয়ার সাথে সাথে ভাঙড় উন্নয়নের হাত থেকে স্তব্ধ হয়ে গেছিল। কোনো জায়গায় কোনো ডেভেলপমেন্টের কাজ হচ্ছিল না। ভাঙড়ের বিভিন্ন জায়গায় রাস্তাঘাট, পানীয় জলের সমস্যা দেখা দিচ্ছিল। কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, এমন একজন যোগ্য সেনাপতিকে ভাঙড়ের বুকে পাঠিয়েছেন, যিনি ভাঙড়ের বুকে আসার সাথে সাথেই ভাঙড়ের প্রত্যেকটা জায়গায় উন্নয়নের চাবিকাঠি খুলে গেছে। উনি ভাঙড়ে আসার সাথে সাথে আপনাদের সামনে অন ক্যামেরায় উনি বক্তব্য রেখেছিলেন, বলেছিলেন দু হাজার ছাব্বিশে যে বিধানসভা ভোট আছে সেই বিধানসভা ভোটের আগে আমি একশো কোটি টাকার কাজ করে দেখাবো।
আজকে দু হাজার ছাব্বিশ ইলেকশন এখনো অনেক দেরি, দু হাজার পঁচিশ। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় আপনারা যারা সরাসরি মুখ্যমন্ত্রী এবং আমাদের পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত সব মিলে বিভিন্ন জায়গা মিলে একশো কোটি টাকার বিভিন্ন জায়গায় ডেভেলপমেন্টের কাজ উনি করতে পেরেছেন। বিভিন্ন জায়গায় আপনারা দেখেছিলেন যে ব্রিজ নিয়ে অনেক সমস্যা ছিল, ইতিমধ্যে উনি কিছুদিন আগে ছখানা ব্রিজের উদ্বোধন করে দিয়েছে ভাঙড়ের বিভিন্ন প্রান্তে। এমন একজন বিধায়ক সকাল ছটার সময় উঠে রাত্রে বারোটার সময় বাড়ি যান। প্রতিনিয়ত কিভাবে মানুষের ডেভেলপমেন্ট করতে হয় সেই বিষয় নিয়ে উনি সজাগ থাকেন এবং শুধু রাজনৈতিক মঞ্চ না, বিভিন্নভাবে প্রশাসনিক দরবারে কে কিভাবে ডেভেলপমেন্টের কাজ এরিয়ায় আনতে হয় সেই বিষয়ে উনি ভাঙড়ের মানুষকে আজকে দেখিয়ে দিয়েছেন। অনেক দিন ধরে আমরা আবাস নিয়ে বঞ্চিত ছিলাম, আজকে আমাদের মাননীয় বিধায়ক সাহেব সেখানে সতেরো হাজার এখানে যারা আবাস প্লাসের ঘর উপভোক্তারা পাচ্ছেন এবং তারা যাতে ঠিকমতোভাবে ঘর করতে পারে সেই বিষয় নিয়েও উনি সজাগ। উনি প্রত্যেকটা জিনিসে উনি লক্ষ্য রাখছেন যে কে ঘর করছে কে করছে না। তাই উনি প্রকাশ্য মঞ্চে বলেছেন যে কেউ যদি ঘর না করে ঘরের টাকা নিয়ে সে যদি ব্যবসার কাজে লাগায় উনি সরাসরি দলীয়ভাবে তার এগেনস্টে ব্যবস্থা নেবেন। এরকম সৎ সাহস কজনার আছে? এরকম একজন বিধায়ককে পেয়ে আমরা গর্ববোধ করি, যেই বিধায়ক ভাঙড়ের মানুষের জন্য বর্ষার সময় তেরপল নিয়ে আসছেন, বর্ষার সময় বাড়ি বাড়ি ছাতা নিয়ে পৌঁছে যাচ্ছেন, এই শীতের মরশুমে বাড়ি বাড়ি কম্বল নিয়ে পৌঁছে যাচ্ছেন, কাউকে শাল দিচ্ছেন, কেউ ওষুধ কিনতে পায় না, দুঃখী গরিব দুঃখী, তার আর্থিক অবস্থা খারাপ, বিধায়ক সাহেবকে সরাসরি বিধায়ককে ফোন করছেন, তার বাড়িতে ওষুধটা পৌঁছে দিচ্ছেন। কে পৌঁছে দিচ্ছেন? আমাদের মাননীয় বিধায়ক মাননীয় শওকত মোল্লা মহাশয়। তাই আমি আপনাদের প্রত্যেককে বলবো যে এখানে তাণ্ডব লীলা আইএসএফ এর নেতৃত্বে চলবে না মাননীয় শওকত মোল্লা সাহেবের নেতৃত্বে ডেভেলপমেন্ট চলবে, আজকে ঠিক করতে হবে আপনাদের। কারণ এই নিমকুড়িয়ার বুকে, এই জয়পুরের বুকে কিভাবে মানুষের উপর অত্যাচার চলেছিল আপনারা দেখেছিলেন। আজকে বিধায়ক সাহেব ভাঙড়ের ক্ষমতায় আসার সাথে সাথে কোনো জায়গায় একটা বোম পড়ে না, কোনো জায়গায় গুলির শব্দ আমরা শুনতে পাই না। তাই আমরা যারা ভাঙড়ের বুকে যারা রাজনৈতিক সচেতন ব্যক্তি, আমরা ভাঙড়ের ডেভেলপমেন্ট করতে এসেছি, উন্নয়ন করতে এসেছি। তাই আখিরে যদি ভাঙড়ের ডেভেলপমেন্ট উন্নয়ন করতে হয়, আগামী দিনে মাননীয় শওকত মোল্লা সাহেবের হাত ধরে Bhangarh বিধানসভা লক্ষাধিক ভোটে তৃণমূল কংগ্রেসকে জয়যুক্ত করতে হবে এবং ভাঙড়ে যাতে আরও বেশি বেশি ডেভেলপমেন্ট হয় সেই অঙ্গীকার রেখে আমি আপনাদের সামনে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমাদের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।